গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম। এই পেশার সাথে যুক্ত সাংবাদিকরা এক একজন সৈনিক। সেই সৈনিকদের যোগ্য সম্মাননা তুলে দেওয়া হলো বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবসে। সংবাদপত্র কড়া খবরের পক্ষ থেকে কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট ভবনে এক আলোচনাচক্র ও সাংবাদিকদের কলম সৈনিক সম্মানে ভূষিত করা হলো বেশ কিছু সাংবাদিকদের। এই উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন উদ্বোধক স্বামী আত্মবোধানন্দজি মহারাজ, সম্পাদক বিশ্ববাণী রামকৃষ্ণ বেদান্ত মঠের মুখপাত্র। এছাড়াও প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেন প্রেস ক্লাব কলকাতার সম্পাদক কিংশুক প্রামাণিক। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্য সাংবাদিক আনন্দবাজার পত্রিকা শ্যামলেন্দু মিত্র, ডানকুনি প্রেস ক্লাবের সভাপতি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক বিবেকানন্দ চক্রবর্তী, বিশিষ্ট সাংবাদিক ও পরিবেশবিদ সোমেন্দ্র মোহন ঘোষ, শিক্ষাবিদ মলয় কুমার পাল, আর্যভট্ট ফাউন্ডেশনের সভাপতি অনিমেষ শাস্ত্রী, রতন ব্যানার্জি, রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার ভোলা সাপুই, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন সহ অন্যান্যরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী রিমি দে পাত্র। এদিনের আলোচনা চক্রের বিষয় ছিল সংবাদপত্র কি সত্যিই স্বাধীন? স্বাগত ভাষণে পত্রিকার সম্পাদক সাংবাদিক কৃষ্ণপ্রসাদ পাত্র আলোচনার মূল সুরটি বেঁধে দেন। প্রত্যেকের বক্তব্যে সংবাদপত্রের স্বাধীনতা কিভাবে খর্ব হচ্ছে তাই ভেসে ওঠে। এদিনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল যারা নিরলসভাবে নিজেদের জীবন বিপন্ন করে সংবাদপত্র সংগ্রহ করেন তাদের কলম সৈনিক সম্মান প্রদান করা। এদিন কড়া খবরের পক্ষ থেকে 35 জন সাংবাদিক ও শিক্ষাবিদ এবং সাহিত্যিকদের কলম সৈনিক সম্মানে মানপত্র ও স্মারক দিয়ে সম্মানিত করা হয়।
অ্যাকচুয়ালি আমরা আজকে 35 জন সাংবাদিককে সম্মানিত করেছি এবং 15 জনকে মানব মিত্র সম্মান দেবো ঠিক করেছিলাম, কিন্তু 7 জনকে আমরা দিতে পেরেছি। সবাই হয়তো কাজের সূত্রে আসতে পারেনি, কিন্তু এই আজকে যে আমরা সম্মাননা দিলাম এটা কড়া খবরের নিজস্ব উদ্যোগে। কেননা কড়া খবর চাই সবসময় নতুন কিছু নিয়ে এবং যেটা সমাজের বুকে দীর্ঘদিন ধরে চলছে, কেউ সে নিয়ে কাজ করে না। সংবাদপত্রের স্বাধীনতা দিবস 1993 সালে 3রা মে ঘোষণা করা হয়েছিল, কিন্তু সংবাদপত্র কি আদৌ স্বাধীন, সেই বিষয়টাকে সবারই সামনে তুলে দিয়ে আমি সংবাদপত্র স্বাধীনতা দিবস, বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই আলোচনা চক্র করেছি। এবং সবথেকে আমার বড় উদ্দেশ্য ছিল যে আমাদের সঙ্গে যারা কাজ করে, যে সমস্ত সংবাদপত্র বন্ধু বান্ধবরা, তারা যাতে মাথা উঁচু করে কাজ করে, রোদ জল ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা যে সব সময় ছুটে চলে কাজ করতে, সেই কাজটাকে অনুপ্রেরণা দিতে তাদেরকে আজকে কলম সৈনিক সম্মানে সম্মানিত করলাম। আলোচনার থেকেও মূল বিষয় ছিল সবাইকে সৈনিকের পদমর্যাদা দিয়ে আজকে আমরা কলম সৈনিক সম্মানে সম্মানিত করতে পারলাম।
সত্যি কথা বলতে গেলে জীবনে বহু পুরস্কার পেয়েছি, 85 সাল থেকে পুরস্কার পেয়ে আসছি, এটা 2025 সাল, 40 বছর ধরে পাচ্ছি। এই নামে কিন্তু কখনোই পাইনি। সত্যিকারে যে আমরা সৈনিক, এ কিন্তু কড়া খবরের সম্পাদক এটা বুঝতে পেরেছে। সাংবাদিকরা এক একজন কিন্তু সৈনিক, মানতে হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে সুন্দর অনুষ্ঠানে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
কিন্তু শুধু তাই নয়, এই ধরনের একটা আয়োজন করা, সাংবাদিকদের তাদের সম্মানিত করে তাদের কাজের যে উৎসাহ বাড়ানো, এইটা একটা বড় ব্যাপার, কিন্তু এটা মেনে নিতে হবে।
সেই সঙ্গে বলি, আবার কোথাও কোনো সময় আপনাদের সাথে দেখা হবে, চেষ্টা করব যদি অনেক আনন্দ আমি অবেলা।
এই ধরনের কিন্তু উদ্যোগ সকলের দেখা যায় না। তাদের যারা সঙ্গে কাজ করে, সেই সমস্ত যারা আছে সাংবাদিক, তাদেরকে সম্মান জানানো এবং একইভাবে সম্মান জানানো, এটা কিন্তু মানতে হবে।
অনুষ্ঠান শেষ করবো আমরা জাতীয় সঙ্গীত। আমি মডারেটরদের বলি, আপনারা সবাই স্টার্ট করুন। দয়া করে সবাই দাঁড়িয়ে পড়বেন প্লিজ।
এটা কিন্তু কোথাও দেখা যায় না।
ওয়ান।